পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল এলাকায় ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নির্মমভাবে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় চকবাজার থানা যুবদল নেতা মাহমুদুল হাসান মহিনের নেতৃত্বে একদল দুর্বৃত্ত জড়িত বলে জানা গেছে। গত নয়ই জুলাই বুধবার সন্ধ্যা ছয়টার দিকে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটে ইট দিয়ে মাথা থেতলে সোহাগকে হত্যা করা হয়। তদন্তে জানা যায়, চকবাজার থানা যুবদলের সদস্য সচিব পদপ্রার্থী মাহমুদুল হাসান মহিন, চকবাজার থানা ছাত্রদলের সদস্য সচিব অপু দাস সহ পনেরো থেকে বিশ জন এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত। এর আগের রাতে সোহাগের গুদামে গুলি ছুড়ে এবং পরদিন তাকে তুলে নিয়ে মারধরের পর হত্যা করা হয়। হত্যা দৃশ্যের ভিডিওতে মহিনকে নেতৃত্ব দিতে দেখা যায়। ঘটনার পর নিহতের বোন মঞ্জুয়ারা বেগম মহিনকে প্রধান আসামি করে উনিশ জনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করেন। এরপর আইনশৃঙ্খলা বাহিনীর যৌথ অভিযানে প্রধান আসামি মহিন এবং তারেক রহমান রবিনকে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়। একটি সূত্রে জানা গেছে, সেনাবাহিনীর অভিযানে আসামিরা ধরা পড়েছে এবং অভিযান চলমান আছে। হত্যাকাণ্ডের ঘটনায় চকবাজার থানা ছাত্রদলের সদস্য সচিব অপু দাসকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। এছাড়াও যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি রঞ্জন আলী পিন্টু এবং সহ সাধারণ সম্পাদক সাবা করিম নাকিবকে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। এলাকাবাসী এই নির্মম হত্যাকাণ্ডের বিচার দাবি করে বলেছেন, অপরাধীরা যত বড়ই হোক তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।